মাইক্রোসফট সারফেস Laptop গো, এটা কিন্তু টাচ স্ক্রিন, চাইলে ফিঙ্গারের মাধ্যমে কাজ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। core i5 এর 10 জেনারেশন প্রসেসর। আসলে মাইক্রোসফট সারফেস নিয়ে বলার কিছু নাই, আপনারা জানেন ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড। এটা মনে করেন যে কলিজা ঠান্ডা করে একটা প্রোডাক্ট। দেখেন অনেক ভাইরা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, একটু ছোটো মোটো Laptop যারা পারচেস করতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করব। স্লিম Laptop যারা কিনতে চান তাদের জন্য একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। দেখেন একদম হালকা একটা Laptop, মাত্র 600-700 গ্রাম ওয়েট হবে। বুঝতেই পারতেছেন এটা কোন Laptop. এটা হচ্ছে x1 carbon, core i5 এর 6 জেনারেশন প্রসেসর, 8GB RAM আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন। 845 G8, এটা হচ্ছে 5650 you series. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন, আর 512 MB থাকবে ডেডিকেটেড। একদমই ফুল ফ্রেশ কন্ডিশন হবে, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। 14.1 inch display, full HD resolution থাকবে, 1920 1080, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop ঘর বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই মুহূর্তে ঈদের আগে আমাদের শোরুমে ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো যারা একদমই রিজনেবল প্রাইসে Laptop কিনতে চান তাদের জন্য প্রথমে আমি যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা ফার্স্ট ইউজার, কম টাকার মধ্যে একটা Laptop কিনে যারা কাজ শিখতে চান, Laptop চালানো শিখতে চান বা প্রাইমারি লেভেলে যে কাজ আছে Microsoft Word, Excel, PowerPoint, CPA marketing, digital marketing, Facebook marketing, এই সমস্ত কাজ যারা করতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। খুবই সুন্দর কিউট একটা Laptop, দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। এটা হচ্ছে lenovo ওয়ার্ল্ডের 3 নাম্বার ব্র্যান্ড, lenovo 100e। এটা আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন SSD, 2 GB graphics পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। SSD health plus minus 90-এর উপরে পাবেন। আর ব্যাটারি কন্ডিশন যদি বলি আপনি 80-র উপরে আছে, 80-র নিচে হেলথ এরকম কোনো Laptop আমাদের কাছে নাই। এটার হেলথ থাকবে মিনিমাম প্লাস মাইনাস 90, plus minus 90 battery health পাবেন। এই জন্য তো বলতেছি যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 4-5 ঘন্টা। টাইপ সি চার্জার দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্টুডেন্ট ভাইদের জন্য একদম ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটা প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো lenovo লাভারদের জন্য, যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম Laptop যারা কিনতে চান তাদের জন্য একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। দেখেন একদম হালকা একটা Laptop, মাত্র 600-700 গ্রাম ওয়েট হবে। বুঝতেই পারতেছেন এটা কোন Laptop. এটা হচ্ছে x1 carbon, core i5 এর 6 জেনারেশন প্রসেসর, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম বেজেললেস ফুল এইচডি রেজুলেশন একটা ডিসপ্লে পাবেন। একদমই এ গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা হবে টাইপ সি চার্জার দেওয়া, এখানে কিন্তু টাইপ সি চার্জার পেয়ে যাবেন।
টাইপ সি চার্জার দেওয়া। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 24,500 টাকা। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, ভিডিওর মাঝখানে আমি বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে যারা Laptop পারচেস করবেন 15 দিনের ফুল রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি পাবেন, আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে আপনি দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি নিজের মতো করে 15 দিন চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এবং যারা ঢাকার বাইরে আছেন, ঈদের আগে যারা ঢাকায় আসতে পারতেছেন না যানজটের কারণে, তাদের জন্য কিন্তু সুন্দর একটা সিস্টেম আছে কুরিয়ারের। নাম মাত্র 500 টাকা বুকিং দিয়ে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু Laptop পারচেস করতে পারবেন। আর ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ you নাম্বারে ভিডিও কলে দেখে ইনস্টল করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপরে আমি যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য আমি দুটা মডেল দেখাবো। বর্তমানে কিন্তু বাংলাদেশে রাইজেন লাভার অনেক বেশি, অনেক বেশি। আগে কিন্তু রাইজেনের Laptop গুলো বেশি ইউজ করতো না, কিন্তু বর্তমানে রাইজেনের Laptop এর ব্যবহারকারী কিন্তু অনেক বেড়ে গেছে। দেখেন কন্ডিশন দেখেন, একদমই এ প্লাস গ্রেডের Laptop, ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি, বেজেললেস, ফুল এইচডি রেজলিউশনের একটা 1920 1080 রেজলিউশন থাকবে, display resolution 14.1 inch, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। কি কাজ করবেন, সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এটা 6 কোরের মেশিন, 6 কোর 12 থ্রেড, 11 MB cash থাকবে। মোটামুটি আপডেট সব ধরনের কাজ করতে পারবেন। বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, ভিডিও করেন, খুবই স্মুথলি কিন্তু করতে পারবেন। এটা মডেল হলো 845 G7, Ryzen 5 4650 you series, 16 GB RAM পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন, 512 MB থাকবে ডেডিকেটেড, অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। এরপর আমি এর চেয়ে আরেকটা আপডেট দেখাবো, এটা হচ্ছে G7, এটা হচ্ছে 845 G8, এটা হচ্ছে 5650 you series. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন, আর 512 MB থাকবে ডেডিকেটেড। একদমই ফুল ফ্রেশ কন্ডিশন হবে, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। 14.1 inch display, full HD resolution থাকবে, 1920 1080, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। যারা রাতে কাজ করেন ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করেন, যারা ভারী কাজ করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 39,500 টাকা। এরপরে আমি ইন্টেলের একটা Laptop দেখাবো। বর্তমানে কিন্তু 10 জেন 11 জেন অনেকেই পারচেস করতে চান। এটা হচ্ছে 11 জেনারেশন একটা Laptop, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14.1 ইঞ্চি বেজেললেস একটা ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, একদমই এ প্লাস গ্রেডের একটা Laptop. দেখেন অরিজিনাল চার্জার সহ কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। hp লোগো দেওয়া আছে। আপনারা জানেন যে hp ব্র্যান্ডের Laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, বর্তমান বাজারে কিন্তু hp Laptop গুলো সবচেয়ে বেশি চলে। এটার মডেল হলো 840 G8, core i5 এর 11 জেনারেশন, 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা।
এরপরে যারা জেডবুক লাভার আছেন তাদের জন্য আমি একটা জেডবুক দেখাবো, কিন্তু এটা হচ্ছে আপনার গ্লোসি টাচ, অনেক ভাইরাই পছন্দ করেন। এটা হচ্ছে গ্লাস টাচ, দেখেন গ্লোসি টাচ, তাহলে আপনি টাচের মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটার মধ্যে আপনি পেয়ে যাবেন। এখানে চার্জার পাবেন, টাইপ সি পাবেন, ল্যান পোর্ট পাবেন, HDMI থাকবে, USB, headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। এ পাশেও কিন্তু একটা USB পেয়ে যাবেন, টেবিল লক থাকবে। মেন কথা হচ্ছে এটা হচ্ছে টাচ, মানে গ্লাস টাচ আর কি। খুবই সুন্দর একটা কন্ডিশন আছে ল্যাপটপটি। মডেল হলো HP ZBook 14U G5, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম আছে, 256 আছে SSD, 8 GB share graphics পাবেন। যাদের Laptop বন্ধ করার একদমই সুযোগ নাই তাদের জন্য কিন্তু জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে একদমই মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে এই ল্যাপটপটা, একদম ডিসকাউন্ট প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 33,000 টাকা। এরপরে যারা জেডবুক ফায়ারফ্লাই কিনতে চান core i5 এর 10 জেনারেশন, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। একদমই A+ গ্রেডের একটা Laptop, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, একদমই ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। 14U G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR4 RAM পাবেন, 512 MB SSD থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা অ্যাভেলেবল পাবেন। 14.1 ইঞ্চি একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে। দেখেন অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। একদমই একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এই ল্যাপটপটাতে। আপনারা জানেন এটা কিন্তু 10 জেনের Laptop অনেক দাম দিয়ে কিন্তু হয়, কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে দিব। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 43,500 টাকা। এরপরে মাইক্রোসফট সারফেস যারা লাভার আছেন তাদের জন্য আমি এই ল্যাপটপটা দেখাবো। মাইক্রোসফট সারফেস Laptop গো, এটা কিন্তু টাচ স্ক্রিন, চাইলে ফিঙ্গারের মাধ্যমে কাজ করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। Core i5 এর 10 জেনারেশন প্রসেসর। আসলে মাইক্রোসফট সারফেস নিয়ে বলার কিছু নাই, আপনারা জানেন ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড। এটা মনে করেন যে কলিজা ঠান্ডা করে একটা প্রোডাক্ট। দেখেন অনেক ভাইরা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, একটু ছোটো মোটো Laptop যারা পারচেস করতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করব। 16 জিবি র্যাম আছে, 256 GB SSD, 8 GB share graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 40,000 টাকা। প্রিভিয়াস প্রাইস কিন্তু ছিল অনেক বেশি, আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে থাকবে মাত্র 40,000 টাকা। ভিউয়ার্স অনেক কালেকশন আছে শোরুমে, 12,500 টাকা থেকে শুরু, আপনি চাইলে 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু Laptop আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা ATM booth দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স এখানে বিদায় নেবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।